এসব কি বলা রে, তোর সাথে আমি গামার বেশি হয়েছে না? হ্যাঁ, তাই তুই আমার কথা ফাঁস করে দিবি? এখন চোর ধরা পড়েছে, তাই এখন উল্টা পাল্টা কথা বলতে ভালো লাগছে না।
আমার FULSURA নামে একটাও তুই বাজে কথা বলি, বাইরে তোর কুদাল দাঁত ভেঙে দিব।
जिस दिन तेरी मेरी बात नहीं होती, जिस दिन तेरी मेरी बात नहीं होती, दिन नहीं गुजरता रात काटती नहीं, दिन नहीं गुजरता रात काटती नहीं, नहीं लगता दिल तेरे बिना, नहीं लगता दिल तेरे बिना।
বন্ধ করো তোমার গান। প্রতিদিন আসছে আর রসের রসের গান শুনে আমাকে ভুল আছে তাই না? আর টাকা দাও, নাহলে গহ মারবে। চলো।
জানো মন্টু, এই FULSURAকে অপমান করিয়া তুমি বড় ভুল করছো। তোমাকে বারবার করে বলছি, তোমার ভুট্টু ভাই কালকে কাজে চলে যাবে, তারপরে তো আমি ফাঁকা হয়ে যাবো, আমার গোডাউন খালি হয়ে যাবে, তখন তুমি যখন তখন আসবা, আমি তোমার পাওনা মিটিয়ে দিব।
দেখো FULSURA, নিজের বাপের পুকুরের মাছ বিক্রি করে তোমাকে আমি টাকা দিয়েছি, তোমাকে পাবো বলে। এখন তো মনে হচ্ছে তুমি আমার সাথে দেখাই করবে না।
মন্টু, তুমি অত উত্তেজিত হচ্ছ না বলো তো? বসো তো বসো, তুমি তো মেলা দিন ধৈর্য ধরেছো, আর কটা দিন ধৈর্য ধরো না। কালকে তোমার ভাই কাজে চলে যাবে, তারপরে তোমার শখ আল্লাহ যা আছে এই FULSURI পূরণ করে দেবে। FULSURI এক কথার মানুষ, যা যা বাম দেয় না তা পূরণ করে দেয়।
না না, আমি ধৈর্য ধরতে পারছি না, এখন তুমি গহ মারবে চলো।
শোনো না মন্টু, তুমি বুঝো না কেন, আমার না চুলকানি হয়ে আছে, চুলকে চুকলিয়া দাগড়া হয়ে রস চুই আমার ভিজে যাচ্ছে শরীর, জানো না? তাই তোমার ভাইও কেরালা চলে যাক, আমার চুলকানি ভালো হয়ে যাক, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে তোমার মনকে আমি পরিষ্কার করে দিব। বিশ্বাস না হলে মাথা ভরে দেখো না আমার চুলকানি হয়েছে কিনা। তুমি আমাকে বিশ্বাস করো মন্টু, তোমার পাওনা আমি মিটিয়ে দিব।
মামা, আব্বা এসছে গো।
পলা গেল, পলা চাট গেল, তুই দিকে যা, তুই দিকে যা, মোটে কাজ করো, তুমি গো আমার ভ্যালু কে বড় যাও, আমি ডাকলে এখন আসবা। ও কানে এই সময় মাঠে গো।
এই তোমাকে গোটা বাড়ি খুঁজে পাচ্ছি নে, আর তুমি এখানে বসে আছো, কি ব্যাপার কাঁদছো কেন?
কিসের লাগা কাজে বুঝতে পারছো না? তুমি বুঝতে পারছো না, তোমাকে বারবার করে বলছি শীতের সিজনটা কাজে যায় না, আর তুমি কাজে যাওয়ার লাগে টিকিট কেটে বসে আছো, এর লাগে আমার মনটা ভালো লাগছে না। তাই বাড়ি থেকে এসে এই মাঠের ভিতর বসে বসে একলা একলা মন খারাপ করে বসে আছি।
আরে FULSURA, তুমি বুঝছো না কেন আমি কি ইচ্ছে করে কাজ আছি? এদিকে আমার হাতের অবস্থা কত খারাপ দেখতেই তো পাচ্ছ। আর তুমি কি ভাবছো বিদেশে যে আমি ভালো থাকবো? আমার দেহটা বিদেশে পড়ে থাকলেও FULSURA মনটা থাকে শুধু তোমার কাছে।
শোনো ভুট্টু, তোমার হাত ধরছি পা ধরছি, তোমাকে অনুরোধ করে বলছি, তুমি শীতের সিজনটা কাজে যাইও না। তুমি তো জানো আমি তোমাকে ছেড়ে শীতের রাতে কি করে ঘুমাবো বলো তুমি, কি করে ঘুমাবো? তোমার হাতে ধরে বলছি তুমি শীতের সিজনটা পার করে কাজে যাও, আমি তোমাকে ছাড়া ঘুমাতে পারবো না ভুট্টু, তোমাকে ছাড়া আমি ঘুমাতে পারবো না।
ঠিক আছে FULSURA, ঠিক আছে, কান্দো না, দেখছি টিকিটটা ক্যান্সেল হয়েছে কি। আচ্ছা ঠিক FULSURA, তুমি এখানে বসো, আমি গহমার ভিখান দেখে আসি।
ঠিক আছে যাও।
আরে মন্টে, তুই আমার গহমার ভাই কি করছিস?
কিছু করছি না, গরুর লাগে দুটা ঘাস কাটতে এসেছি।
ঘাস কাটছিস মানে? দাউলি নাই, বস্তা নাই, তোর ব্যাপারটা তো ঘোলা ঘোলা লাগছে।
না ভুট্টু ভাই, ছাগলের লাগে দুটা ঘাস কাটবো, তাই দাউলি বস্তা আনতে হবে।
হ্যাঁ রে, একবার বলছিস ছাগলের ঘাস কাটতে, একবার বলছিস গরুর ঘাস কাটতে, তোর তো কোনো ঘোলা ঘোলা ব্যাপার আছে।
মন টাকা বা গমার ভেদে খেলিবি না তো ভুট্টু।
সেদিন আমার বাড়ি আউলি FULSURA কাকে যেন গহমা কাটতে দেখাচ্ছে, সেটা কি তুই হবি? আমার তেমন বলছে তুই।
না না না, আমি কেন গহমা কাটতে যাবো?
FULSURA কাছে গেলি সব প্রমাণ আসবে কে আমার গহমা কাটে। চল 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 আমার FULSURA কাছে চল, চল আমার সাথে। FULSURA, একাই তুমি গহমা কাটতে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এই ছোড়া সেদিন গমা কেটে পালাচ্ছিল।
এই FULSURA, তুমি মিথ্যা কথা বলছো কেন? তোমাদের আমি কবে গহমা কাটেছি? যদি মিথ্যা কথা বলো না, সব কথা ফাঁস করে দেবো বলে তোমার আজ।
এ ছোড়া কি বলা রে, তোর সাথে আমি গমার বেশি হতো না? হ্যাঁ, তাই তুই আমার কথা ফাঁস করে দিবি? এখন চোর ধরা পড়েছে, তাই এখন উল্টা পাল্টা কথা বলতে ভালো লাগছে না।
এই কি সত্যি কথা, কি সত্যি কথা? আমার FULSURA নামে একটাও তুই বাজে কথা বলি, বাড়িয়ে তোর কুদাল দাঁত ভেঙে দিব।
শুনবা সত্যি কথা শুনবা? কাল তুমি কেরালা যাবা না, আমি কি করে জানো?
তাই তো, আমি কেরালা যাবো, তুই কি কেরালা জানলি? আচ্ছা আসল কাহিনী কি সেটা আমাকে খুলে বলতো।
অসে তুমি কি বকছো ভুট্টু, অসে তুমি কি বকছো? ওই চোরের কথা কি শুনছো? এখন উল্টা পাল্টা বলবে, দেখো এখন বলবে হয়তো ওর কাছে টাকা ধারলে শোনো, এইসব কথা বলিয়ে আমাকে তোমার কাছে খারাপ করবে। চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো, তুমি একটু হাঁটো তো, আমি তোর সাথে একটু কথা বলে তাকাও, তোমার মুখটা ভেঙে দেবো। জানো তো আমার নাম উল্টা পাল্টা কথা বলে লেগে তোমার মাথায় কোনো বুদ্ধি নাই? হ্যাঁ, সব কথা বলে দিচ্ছ, তাহলে তোমার পাওনাটা মিটতো। হ্যাঁ, বেয়াদব কোথাকার। শোনো, কাল মনে হয় টিকিট ক্যান্সেল করবে, অভিনয় করে হলো না। তুমি সদ্য এখন একটা চুমা খেলাম। সকল কোথাকার, কোন দিকে সামলাবো বলো তুমি? আর টলে আমার মান সম্মান সব ধুলে মিশিয়ে দিত।